তোমরা কিন্তু ভাইয়া এই সময়ে যে স্টেজের মধ্যে আছো, তোমাদের কিন্তু এডমিশন সময়ের সব থেকে সেরা মুহূর্তের মধ্যে আছো। আর কয়েকটা দিন পরে দেখবা তোমাদের এই সময়গুলো কিন্তু খুব দ্রুত চলে যাবে। কয়েকদিন পরই ভাইয়া তোমার ফ্রেন্ড পোস্ট করবে যে আমি ঢাকা মেডিকেলে চান্স পেয়েছি, আমি দেশে একটা সেরা মেডিকেলে পড়তেছি, ঠিক আছে? তুমি ওই সময় কি করো, ঘরের কোনায় বসে তাদের ফেসবুকে পোস্ট দেখবে এবং তোমার চোখ দিয়ে পানি পড়তে থাকবে। তোমার তখন আফসোস হবে যে আমি কেন ওই সময়টা একটু ভালো মতো পড়াশোনা করিনি, আমি কেন জিনিসগুলো একটু গুছিয়ে নেই নাই, ঠিক আছে? তো এই আফসোসটা তোমার মধ্যে অবশ্যই তখন কাজ করবে। তুমি যদি ভাইয়া তোমার মধ্যে এই আফসোসগুলো নিয়ে আসতে না চাও ভাইয়া, আমি কিন্তু শুরু থেকে তোমাকে বারবার করে মানে সাপোর্ট দিয়ে আসছিলাম, বলতেছিলাম যে ভাইয়া তুমি তোমার প্রিপারেশনটাকে গুছিয়ে নাও, যতটুকু পারছো সেইটুকু নিয়ে তুমি লড়াই করো। কারণ দেখো ভাইয়া, এই যে এডমিশন যে জার্নিটা, ঠিক আছে, এখানে প্রত্যেকটা বাবা মায়ের সন্তান কিন্তু স্বপ্ন দেখে যে আমি ওই জায়গাটায় যাবো, আমি ওই মেডিকেলে পড়বো। সবাই কি তাদের স্বপ্ন পূরণ করতে পারে? আমাকে বলো, সবাই কিন্তু তাদের স্বপ্ন পূরণ করতে পারে না। কারা স্বপ্ন পূরণ করতে পারে? যারা ভাইয়া তাদের সর্বোচ্চ পরিশ্রমটা দিতে পারে, যারা রাতের পর রাত জেগে ওই বইয়ের পড়াগুলা ভাইয়া মাথার মধ্যে নিয়েছে, যারা কষ্ট করেছে, হার্ড ওয়ার্কিং করেছে, ঠিক আছে, এবং অনর্গল পরিশ্রম করে গিয়েছে, তারাই কিন্তু ভাইয়া এই যে জায়গাটা বা এই যে সিটটা তারা কিন্তু নেবে। এটা বাস্তব ভাইয়া। তুমি পরিশ্রম না করে, ঠিক আছে, ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখতেছো যে ভাইয়া আমি মেডিকেলে চান্স পাবো, আমি এটা করবো সেটা করবো, এটা আসলে বাস্তবিক অর্থে তুমি বোকার স্বর্গে বাস করতেছো, তুমি কিন্তু কখনোই চান্স পাবা না। তোমাকে আমি একটা জিনিস বলছিলাম যে পরীক্ষায় এমনি ঘুরতে যাওয়ার থেকে বা কিছু না পড়ে যাওয়ার থেকে কিছু পড়ে যাওয়া ভালো। তুমি শেষ সময় ভাই আমি তোমাকে সবগুলো জিনিস পড়তে বলিনি, আমি তোমাকে বলছি তুমি অল্প করে পড়ো, পড়াশোনাগুলোকে গুছিয়ে নাও এবং এই 10টা দিন তুমি তোমার সর্বোচ্চ পরিশ্রমটা দাও, বাকিটা আল্লাহ ভরসা। কিন্তু তোমরা এই শেষ সময় এসেও যদি ভাইয়া পড়াশোনা না করো, যদি গুছিয়ে নিতে না পারো, তাহলে কিন্তু তোমরা তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবে না। আমার কথা হচ্ছে যে ভাইয়া ডিমোটিভেট হওয়ার কিছু নেই, কারণ মেডিকেল হচ্ছে একটা পরীক্ষা, এরকম তোমাকে অনেকগুলো সামনে পরীক্ষা দিতে হবে। কিন্তু শুরুর পরীক্ষাটা যদি তোমার ভালো হয় ভাইয়া, তাহলে যে পরবর্তী যে পরীক্ষাগুলো দিবা ভাইয়া, সেই পরীক্ষাগুলো কিন্তু তোমার চান্স পাওয়ার ক্যাপাসিটি বেড়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি ঠিকমতো কথা বলতে পারতেছি না, আমি একটু অসুস্থ, আসলে গলায় প্রচন্ড ব্যথা, এই জন্য তোমার জন্য ভিডিওগুলো ভালো মতো শুট করতে পারতেছি না। যাই হোক, তোমরা সবাই একটু ভাইয়ের জন্য দোয়া করো। তো যেটা বলতেছিলাম তোমাদেরকে, তো তুমি যদি এই জায়গাটা ভাই পরিশ্রম না করো তাহলে কিন্তু সফল হতে পারবে না। কারণ দেখো, তোমার বাবা মা তোমার দিকে তাকিয়ে আছে, তোমার বাবা মা ছোট থেকে তোমাকে আজকে পর্যন্ত এই জায়গায় নিয়ে আসছে যে তোমার কাছ থেকে তারা ভালো কিছু একটা আশা করে, ডিজার্ভ করে, ওকে? তো তুমি যদি তাদেরকে ভাই সেই মানে প্রত্যাশা অনুযায়ী দিতে না পারো তাহলে কিন্তু হবে না। তোমার বাবা মা চাও না তুমি তোমার বাবা মায়ের গর্বের কারণ হইতে? তুমি কি চাও না তোমার বাবা মা তোমাকে নিয়ে গর্ব করুক? প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তানকে নিয়ে গর্ব করুক, ঠিক আছে, গর্ব করতে চায়। তো তুমি যদি ভাইয়া সেই গর্বের কারণ হইতে চাও ভাইয়া, তাহলে তোমাকে তোমার বাবা মা কি চায় বা তুমি কি চাও, তোমার এই স্বপ্নগুলো কিন্তু পূরণ করতে হবে। আমি তোমাকে কখনোই এটা বলবো না যে মেডিকেলে পড়লেই সবকিছু হয়ে যাচ্ছে বা মেডিকেলে পড়লেই তোমার জীবনের কেরিয়ার একদম সম্পূর্ণ গড়ে গিয়েছে, ঠিক আছে? এটা তোমার কেবল একটা স্টেজ শুরু, তোমার প্রাথমিক পর্যায়ে। তুমি মেডিকেলে পড়লে এই জার্নিটা তোমার সুন্দর হবে, তুমি একটা ভার্সিটিতে পড়লে তোমার একটা জার্নিটা সুন্দর হবে। তো যেখানেই পড়ো, যে কাজটাই করো না কেন, সেটা তোমার মনের মধ্যে যেন শান্তি থাকে, তুমি যেন তৃপ্তি নিয়ে সেই কাজটা করতে পারো। সো মেডিকেল হচ্ছে এরকমই একটা জায়গা, একটা জায়গায় ফেল হওয়া মানে তুমি যে সবগুলো জায়গায় ফেল করবা লাইফে এমনটা না। তুমি হয়তো মেডিকেল চান্স পাবা না, সে ফর এক্সাম্পল ধরে নাও মেডিকেল চান্স পাবা না, তাই বলে কি তোমার সব শেষ? না ভাইয়া, তোমার লাইফের সামনে নতুন করে রাস্তা সৃষ্টি হবে, গোল সৃষ্টি হবে। সো কোনো অবস্থায় হতাশ হওয়া যাবে না যে ভাইয়া আমার মেডিকেলে চান্স হয়নি, আমাকে দিয়ে কিছু হবে না, আমাকে এটা সেটা বলতেছে। ভাইয়া মানুষ মানুষের মতো কথা বলবে, যে তোমাকে কথা বলতেছে তুমি একটু যা দেখো তো সে কি মেডিকেলে চান্স পাইছে, যে তোমাকে আহ্বান করতেছে ওই লোকটা কি ভার্সিটি সম্পর্কে জানে? উনি কি ভার্সিটি চান্স পাইছে? আমি তাদেরকে ছোট করে বলতেছি না, বাট তোমাদের এই যে কথাগুলো আমাকে বলো যে ভাইয়া আত্মীয় স্বজন কথা বলছে, পাড়া প্রতিবেশী কথা শোনাইছে, তারা বলতেছে কোনো ভার্সিটিতে চান্স হয়নি, মেডিকেলে চান্স হয়নি। ভাইয়া তারা তো আসলে নিজেরাও মেডিকেলে পড়ে না বা তারা নিজেরাও কোনো ভার্সিটিতে পড়ে না। তারা যে কথাগুলো তোমাকে বলতেছে বা শোনাচ্ছে, তুমি তাদের কথাগুলো পাত্তা দেওয়ার দরকার নেই। কারণ এডমিশন সময় ভাইয়া তোমাকে অনেকে কটু কথা বলবে, গাল বন্ধ করবে, বলবে যে অমুকের ছেলে চান্স পাইছে, তুমি কেন চান্স পাও নাই, তোকে দিয়ে হবে না। সো এই কথাগুলো তোমাকে শুনতে হবে। পাশের বাসার আন্টি অনেক তোমাকে খেপাবে, অনেক কথাবার্তা বলবে, কিন্তু এইগুলো ভাইয়া তোমার মাথার মধ্যে একটা সাইডে রেখে তোমাকে তোমার জায়গায় সব থেকে পড়তে হবে। কারণ তুমি বিশ্বাস যদি করো যে আমি পরিশ্রম করে আমার ওই একটা সিট আমি নিতে পারবো, আমার স্বপ্ন আমাকে পূরণ করতে হবে। কারণ দিন শেষে যদি আমি চান্স পাই তাও আমার, চান্স না পাইলেও এটাও আমার। কারণ তুমি দেখো, তুমি চান্স পাইলে সব কোচিং সেন্টারের বড় ভাইরা, আমরা বিশেষ করে আমরা বা যারা আসি ভাইয়া, সবাই তোমাকে যা তেল দিব, ঠিক আছে? কিন্তু ওই তুমি যদি ভাইয়া চান্স না পাও, দেখবা যে তোমাকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, কেউ তোমার খোঁজ খবর নেবে না, কেউ তোমার সাথে কথা বলতে আসবে না। তার মানে কি, যে মানুষ তোমার ভালো সময় এসে তোমাকে তেল দিচ্ছে, খারাপ সময় কিন্তু তোমার পাশে কেউ থাকতেছে না। সো এটা তোমাকে মাথায় রাখতে হবে, চান্স পাইলেও তুমি তোমার, চান্স না পাইলেও তুমি কারো না। সো এই জন্য আমি বলি কারো কথায় কান দেওয়া যাবে না, কারো কথায় এই সময় যদি শুনতে যাবা, কারো কথা মাখতে যাও ভাইয়া, ঠিক আছে, তাহলে তুমি তোমার যে ভাইয়া প্রিপারেশনটা ভালো মতো নিতে পারবে না। তো আমার কথা হচ্ছে ভাইয়া, তুমি শেষ সময় কিভাবে পড়লে 80+ নাম্বার তুলতে পারবা, পড়াশোনা নিয়ে তো অনেক কথাবার্তা বলে আসছি, এই যে তোমাদের একটু কথাবার্তা বাস্তবমুখী কিছু কথাবার্তা বললাম, আশা করি এইগুলো তুমি একটু রিয়েলাইজ করতে পারবা যে একটা মেডিকেল তোমার এটা একটা পরীক্ষা, তুমি 17 জানুয়ারি পরীক্ষা দিবা, তুমি তোমার সর্বোচ্চ পরিশ্রম করছো, বা যারা এখনো গুছিয়ে নিতে পারো নাই শেষ 10টা দিন ভাই আমি আজ আজকের ভিডিওতে যেগুলো বলবো যদি এগুলো পড়ে যাইতে পারো, তারপরে তো বলে যাইতে নিজের মনকে বুঝাইতে পারবা যে শুরু থেকে পড়ি নাই, শেষ 10টা দিন পড়ছি, যতটুকু পড়ছি ঠিক ততটুকুই আমি আউটপুট পাইছি, ঠিক আছে। আর যারা ভালো মতো পড়ছে তারা তো চান্স পাবে, টপ পজিশন করবে। বাট যারা এখনো গুছিয়ে নিতে পারো নাই তারাও যদি এই 10টা দিন যদি মনে করো যে ভাই আমি ভাইয়া যে কথাগুলো বলতেছেন এগুলো পড়ে আমি একটা হিট দিয়ে আসবো বা পরীক্ষাটা একটু ভালো মতো দিয়ে আসবো, তারাও চেষ্টা করতে পারো। কারণ তুমি যদি ভাই চেষ্টা না করো তাহলে তো কখনোই তোমার চান্স হবে না। তো এই শেষ সময় ভাইয়া তুমি কিভাবে পড়াশোনা করো বা কিভাবে গুছিয়ে নিবা এটা আমি তোমাদেরকে বলি, কারণ এটা হচ্ছে তোমার একটা এমসিকিউ বেসড এক্সাম ভাইয়া। তুমি যদি বিশ্বাস করো যে আমি পারবো, তুমি এই জায়গাটা পারবা। অনেক মেধাবী শিক্ষার্থীকে বিগত বছরে দেখছি ভাইয়া তারা চান্স পায়নি। আবার একটা শিক্ষার্থী দেখি যে মন খারাপ নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, পরীক্ষা থেকে বের হয়ে সে বলতেছে, হাসতেছে, আমি তো ওকে দেখে অবাক, কিরে বাবা এ হাসতেছে কেন? ও বলতেছে ভাইয়া আমার তো চান্স হয়ে যাবে, পরীক্ষা যে এমসিকিউ গুলো আসছে আমার তো কমন চলে আসছে, ঠিক আছে। হয়তো সে কোচিং এর পরীক্ষাগুলোতে খারাপ করছে, ভালো করতে পারে নাই, কিন্তু ওই একটা পরীক্ষায়, ওই মেডিকেল একটা পরীক্ষায় যে সে ভালো করছে, সো আলটিমেটলি কিন্তু তার চান্স হয়ে গেছে। তো দেখো তোমরা শেষ সময় কিভাবে 80+ নাম্বার তুলতে পারবা, কয়েকটা শর্টকাট কথা বলতেছি ভাইয়া, এই কথাগুলো জাস্ট যদি মেনে যাইতে পারো আমার বিশ্বাস তুমি 80+ নাম্বার তুলতে পারবা। তো তোমাকে যে কাজটা করতে হবে অবশ্যই কিন্তু এই যে এই সময় তোমাকে সাজেশনমূলক পড়াশোনা করতে হবে, কারণ যারা সবগুলো জিনিস পড়তে পারো নাই বা শেষ সময় রয়েছে, সাজেশন বলতে কি এখানে তোমার সাজেশনের মধ্যে অনেকগুলো আবার মানে এখানে ভাগ রয়েছে, সেটা কিরকম তোমাকে বলি। এই সাজেশনের মধ্যে তোমার থাকবে হচ্ছে, দেখো আমি তিনটা সাবজেক্ট নিয়ে কথাবার্তা বলবো এখানে। এই যে একটা কথাবার্তা বলবো হচ্ছে ফিজিক্স নিয়ে কথাবার্তা বলবো, ফিজিক্স নিয়ে কথাবার্তা বলবো, এরপরে আমি তোমাদের এখানে দেখো কেমিস্ট্রি নিয়ে কথাবার্তা বলবো, ঠিক আছে, ফিজিক্স কেমিস্ট্রি এবং হচ্ছে বায়োলজি, এই তিনটা সাবজেক্ট ভাইয়া তুমি খুব অল্প সময়ে শেষ করতে পারবা এবং এই তিনটা সাবজেক্টে তুমি ভালো একটা নাম্বার নিয়ে আসতে পারবা। কারণ এখানে দেখো তোমার এই ফিজিক্সে তোমার রয়েছে 20 নাম্বার, কেমিস্ট্রিতে তোমার রয়েছে 25 নাম্বার এবং বায়োলজিতে রয়েছে তোমার 30 নাম্বার। তাহলে তুমি যদি হিসাব করো 30, 40, 50, 60, 70 আর 5 হচ্ছে 75টা নাম্বার ভাইয়া এই তিনটা সাবজেক্ট থেকে আসবে। তাহলে সাজেশন যেটা ফলো করতে বললাম, এটা মানে কি ভাইয়া, দুঃখিত, তো সাজেশন বলতে তোমাকে এখানে যেটা বুঝাতে যাচ্ছি সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক। এখন দেখো গুরুত্বপূর্ণ টপিক প্লাস গুরুত্বপূর্ণ অধ্যায়, আমি তোমাকে বলে দিচ্ছি তুমি কোনটা কোনটা অধ্যায় পড়ে যাও ভাইয়া। আমি তোমাকে ফিজিক্স কেমিস্ট্রি A to Z বলে দিচ্ছি যে তুমি শেষ সময় কোনটা কোনটা অধ্যায় পড়ে যাবা। দেখো আমি একটা করে সাবজেক্ট নিয়ে কথাবার্তা বলি, ফিজিক্স নিয়ে যদি কথাবার্তা বলি, তুমি যে কয়েকটা অধ্যায় না পড়ে গেলে তোমার পাপ হবে এরকম অধ্যায় হচ্ছে ভাইয়া তুমি ফার্স্ট পার্ট শুরু করবা নিউটনিয়ান বলবিদ্যা, এরপর কাজ শক্তি ক্ষমতা দেখবা, ভেক্টর থেকে দু একটা প্রশ্ন আসতে পারে, লাস্টের দিকে আদর্শ গ্যাস, পর্যাবৃত্ত গতি এগুলো থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। এরপর 6 অধ্যায় মহাকর্ষ অভিকর্ষ, ঠিক আছে। এই অধ্যায় কয়েকটা যদি দেখে যাইতে পারো ভাইয়া, ফিজিক্স ফার্স্ট পার্ট তোমার শেষ। সেকেন্ড পার্টে তুমি যদি আসো ভাইয়া, স্থির তড়িৎ চলতড়িৎ দেখবা, তাপগতিবিদ্যা থেকে দুইটা প্রশ্ন আসবে এবং তাপগতিবিদ্যা ভাইয়া দুনিয়ার ইজি একটা চ্যাপ্টার পাবা এটা, ঠিক আছে। এরপরে দেখো তোমার পরবর্তী যে চ্যাপ্টার গুলো রয়েছে তুমি যদি আসো দেখবে যে ভৌত আলোকবিজ্ঞান থেকে প্রশ্ন আসলেও আসতে পারে, না আসলেও নাই, ঠিক আছে। এরপর আধুনিক পদার্থবিজ্ঞান এবং পরমাণু গঠন ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান দুই একটা করে প্রশ্ন আসবে এবং স্পেসিফিক কয়েকটা জায়গা রয়েছে যেমন তোমার পরমাণু গঠন ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান মেডিকেলের জন্য অর্ধায়ুটা ইম্পর্টেন্ট, ছোট ছোট প্রশ্ন আসতে পারে, অর্ধায়ুর ম্যাথ আসতে পারে। সো এইগুলো তুমি অল্প সময় শেষ করতে পারবা, তাহলে তুমি ফিজিক্সটা খুব দ্রুত সময় শেষ করে ফেলো, ঠিক আছে। আর যারা এই যে গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়তে পারতেছো না ভাইয়া, তারা এই ফিজিক্সের জন্য কি করো ভাইয়া, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য ভাইয়া কি করো ভাইয়া বলতো, এই যে অনুশীলনীর প্রশ্ন পড়বা, বিগত বছরের কোশ্চেন ব্যাংক পড়বা এবং one shot final suggestion class করবা, one shot final suggestion class করবা, one shot final suggestion class করবা, ঠিক আছে। এরপরে আসো তোমাদেরকে এই যে কেমিস্ট্রি নিয়ে কথাবার্তা বলি। কেমিস্ট্রির মধ্যে তুমি কি করো ভাইয়া, গুণগত রসায়ন খুবই সুন্দর একটা চ্যাপ্টার, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এগুলো পড়তে হবে। এরপরে তুমি যেটা চ্যাপ্টার পড়ো না সেটা হচ্ছে ভাইয়া অর্গানিক কেমিস্ট্রি। তুমি কোন চ্যাপ্টার পড়ো না ভাইয়া কেমিস্ট্রি থেকে? তুমি ভাইয়া অর্গানিক কেমিস্ট্রি পড়ো না, তুমি হচ্ছে ভাইয়া অর্গানিক কেমিস্ট্রি, তুমি ভাইয়া অর্গানিক কেমিস্ট্রি পড়ো না। তো তুমি যদি এই অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করো তাহলে কিন্তু তোমার চান্স হবে না। তো অবশ্যই তোমাকে অর্গানিক কেমিস্ট্রি কিন্তু এখানে পড়তে হবে। তো যারা এগুলো গুছিয়ে নিতে পারো না, অর্গানিক কেমিস্ট্রি কি করবো ভাইয়া, শুধুমাত্র ওয়ান শট ক্লাস, ঠিক আছে। এরপরে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে অনুশীলনীর প্রশ্ন, আমি যদি একটু লিখে দিই তোমাদেরকে, অনুশীলনীর প্রশ্ন হাজারি স্যারের বই থেকে এবং কোশ্চিন ব্যাংকটা ব্যাখ্যা সহ মুখস্থ করে যাবো, অর্গানিক কেমিস্ট্রি শেষ। এবং এই কেমিস্ট্রির মধ্যে তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমরা যারা এই যে শেষ করতে পারো নাই অনুশীলনীর প্রশ্ন বিগত বছরের প্রশ্ন পড়ো, বায়োলজি সেম ভাবে গুরুত্বপূর্ণ টপিক পড়তে হবে এবং সেম ভাবে যে কাজটা করবা সেটা হচ্ছে যে অনুশীলনীর প্রশ্ন, গুরুত্বপূর্ণ টপিক এবং হচ্ছে ওয়ান শট সাজেশন ক্লাস। তো শেষ সময় তুমি যদি ভাই এই জিনিসগুলো পড়তে পারো ভাইয়া, এই 75-এর মধ্যে তুমি একটা হিট দিয়ে আসতে পারবা, কারণ তোমার সবগুলো জিনিস পড়ার দরকার নাই। যারা এখনো গুছিয়ে নিতে পারো নাই, বেস্ট সলিউশন অনুশীলনীর প্রশ্ন, ওয়ান শট ক্লাস এবং হচ্ছে বিগত বছরের প্রশ্ন, তোমার এটা কাভার আপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে 75 নাম্বার রয়েছে এখানে কিন্তু তোমাকে একটা ভালো নাম্বার নিয়ে আসতে হবে, কারণ তোমাকে চান্স পাইতে গেলে ভাইয়া তোমার 100-র মধ্যে 100টা পাওয়ার দরকার নাই। তুমি যদি চিন্তা করো মেডিকেল ভর্তি পরীক্ষায় যে 100টা প্রশ্ন আসবে ভাইয়া, এই 100টা প্রশ্নের মধ্যে দেখবা যে 50 থেকে 60টা প্রশ্ন তুমি এক ক্লিকে দাগিয়ে আসতে পারবা এবং এইগুলো তোমার বইয়ের যে অনুশীলনী এমসিকিউ রয়েছে, গুরুত্বপূর্ণ যে লাইনগুলো রয়েছে বা সহজ সহজ বেসিক টাইপের প্রশ্ন রয়েছে এরকম থাকবে, ঠিক আছে? 50 থেকে 60টা প্রশ্ন। এরপরে দেখবা যে ভাইয়া 5 থেকে 7টা প্রশ্ন তোমার ঘুরাই ফিরায় বিগত বছরের প্রশ্ন হুবাহু তুলেছে, ঠিক আছে? অনুশীলন এই তোমার হচ্ছে যে এই কি বলে বিগত বছরের প্রশ্ন থেকে যদি তুমি বলো যে হুবাহু আসবে, হুবাহু না, তোমার হুবাহু এরকম 4 থেকে 5টা হুবাহু আসবে, আর বাকিগুলো রিলেটেড ব্যাখ্যা বা আশেপাশের রিলেটেড তথ্য থেকেই ঘুরে ফিরে আসবে। তো এখান থেকে তোমার অনেকগুলো প্রশ্ন চলে আসতেছে, ঠিক আছে? এরপরে তুমি দেখবা যে কিছু প্রশ্ন তোমার ভাইয়া এই যেটা বললাম এখানে তোমার কিন্তু অনুশীলনী প্রশ্ন ঢুকে যাবে, এই জায়গাটা অনুশীলনী প্রশ্ন ঢুকে যাবে। এরপর তোমার ভাইয়া সব মিলে 8 থেকে 10টা প্রশ্ন একটু কঠিন আসবে, ঠিক আছে? 8 থেকে 10টা প্রশ্ন কঠিন আসবে যেগুলো তুমি জীবনেও চোখ দিয়ে দেখো নাই। তো এই যে 8 থেকে 10টা কঠিন আসতেছে এগুলো তোমার পাওয়ার দরকার নাই। আমার কথা হচ্ছে যে তোমার 80 থেকে 90টা প্রশ্ন আসতেছে, এই 80 থেকে 90টার মধ্যেও ভাইয়া তুমি যদি জাস্ট 68 থেকে 70 প্লাস কালেক্ট করে আসতে পারো, তারপরে কিন্তু তোমার মেডিকেলে একটা সিট হয়ে যাচ্ছে। তো তুমি কেন ভয় পাচ্ছ, কেন তুমি হতাশ হয়ে যাচ্ছ? তোমার 80+ নাম্বার তুলে তো ভাই তুমি ডিএমসি মধ্যে চান্স পাবা, তুমি ঢাকা মেডিকেলে চান্স পাবা। আর যদি কোনোভাবে 65 থেকে 70 নাম্বার পাও, তোমার তো সরকারি মেডিকেলের মাটিতে পা পড়ে গেছে। তো কোনোভাবে হতাশ হওয়া যাবে না। তোমাকে এই যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বা গুরুত্বপূর্ণ টপিক যেগুলো বললাম, অনুশীলনী প্রশ্ন, ওয়ান শট সাজেশন ক্লাস, এগুলো কাভার। এবং যারা ইংলিশ এবং জিকে নিয়ে ভয় পাচ্ছ ভাইয়া, আমরা কিন্তু ভাইয়া তোমাদের একটু বলি ভাইয়া, তোমাদের জন্য কিন্তু ভাই আমরা one shot final suggestion class দিচ্ছি। যারা শেষ সময় এখনো গুছিয়ে উঠতে পারো নাই তারা কিন্তু ভাই আমাদের ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসগুলো করে যেতে পারো। এটা তোমাদের জন্য ভাই শেষ সময় একটা বেস্ট সলিউশন হবে ভাইয়া। ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাস কিরকম হবে, এই যে তোমাকে বললাম যে কেমিস্ট্রি, বায়োলজি এবং ফিজিক্স। এই দেখো ফিজিক্সের উপরে আমাদের দুইটা শেষ সময় one shot final suggestion class হবে, এবং কেমিস্ট্রির উপরে তোমাদের ভাইয়া দুইটা one shot final suggestion class হবে, এবং একইভাবে বায়োলজির উপরে দুইটা one shot final suggestion class হবে। সো এটা আমাদের দুইটা লেয়ারে ক্লাস হবে। আমরা তোমাদেরকে ফিজিক্সের দুইটা ক্লাস অলরেডি দিয়েছি, ঠিক আছে? সেই ক্লাসগুলো তোমরা যারা গ্রুপে আছো, প্রাইভেট গ্রুপে আছো, সেই ক্লাসগুলো করে ফেলবা, এবং আর দুইটা ক্লাস আমরা রেডি করতেছি, তোমাদেরকে এটা প্রোভাইড করবো। সো এই ক্লাসগুলোতে কি হবে ভাইয়া, আমরা 3 ঘন্টার একটা ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসে তোমার উদ্ভিদ বিজ্ঞান পুরোটা শেষ করব, আবার 3 ঘন্টার একটা ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসে তোমার প্রাণী বিজ্ঞানটা শেষ করব। গতকাল রাতে আমরা আমাদের প্রাইভেট গ্রুপে কিন্তু এই প্রাণী বিজ্ঞানের ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসটা দিয়েছি। উদ্ভিদ বিজ্ঞানের ক্লাসটা আমরা রেডি করতেছি, রেডি হওয়া মাত্রই তোমাদেরকে দিয়ে দিব। ওকে, ইংলিশের উপরে যারা প্যারা খাচ্ছ ভাইয়া, যে ইংলিশ এবং জিকে নিয়ে যারা প্যারা খাচ্ছ, ইংলিশের উপরে 3টা one shot final suggestion class হবে। একইভাবে ভাই আমি যদি বলি তোমাদের যে জিকে নিয়ে যারা ভয় পাচ্ছ ভাইয়া, জিকের উপরেও 3টা one shot final suggestion class হবে। তো এই জিকের 3টা ক্লাসে আমরা কি করব, একটা ক্লাসে যে মুক্তিযুদ্ধের যে টপিকগুলো রয়েছে সেগুলো পড়াই দিব, একটা ক্লাসে তোমাদের সাম্প্রতিক পড়াবো, এবং একটা ক্লাসে তোমাদের আন্তর্জাতিক পড়ানোর মাধ্যমে তোমার কিন্তু এই যে জিকের অংশটা যে রয়েছে এটা কিন্তু তোমাদের শেষ করে দিব। এবং ইংলিশের উপরেও একইভাবে ভাইয়া তোমাদের 3টা one shot final suggestion class হবে, যেখানে বেসিক থাকবে, বিগত বছরের প্রশ্ন থাকবে, বিসিএস এর প্রশ্ন থাকবে। সো এই যে শেষ সময় ক্লাসগুলা, ঠিক আছে, তুমি যদি ভাইয়া 4 থেকে 5 দিন একটু পরিশ্রম করে ক্লাসগুলো শেষ করতে পারবা, কারণ ডিউরেশন কম, ওয়ান শট ক্লাস 3 ঘন্টা একটা করে ক্লাস হবে, 3 ঘন্টা একটা করে পেপার পুরোটা রিভিশন দিতে পারবা। প্লাস যারা গুছাইও নিতে পারো না বা বুঝতে পারছো না কিভাবে কি করবা ভাইয়া, তারা কিন্তু চাইলে শুরু থেকে ক্লাসগুলো দেখে তুমি বুঝতে পারবে যে কোন সময় কোন জিনিসগুলো তোমার লাগবে। কারণ পরীক্ষা যেহেতু খুব বেশি সময় নাই, তুমি যদি এখন টাটকা এই জিনিসগুলো দেখে যেতে পারো, পরীক্ষা হলে তুমি বুঝতে পারবা। আমি তো ওয়ান শট সাজেশন ক্লাসে দেখে আসছি, আমি তো এটা পড়ে আসছি ভাই, তো ওই কথাটা বলছিলেন, তো পরীক্ষায় যা তোমার মনে হবে কিন্তু, ঠিক আছে। তো যারা রিভিশন দিতে চাও বেস্ট সলিউশন, যারা গুছিয়ে নিতে পারো নাই তারাও দেখবা, কারণ তারা এখন যদি এই ক্লাসগুলো ভালো মতো পড়ো, আমাদের যদি পিডিএফ গুলো পড়ো, তোমাদের কিন্তু এই ক্লাসগুলো থেকে ভাই ম্যাক্সিমাম প্রশ্ন কমন চলে আসবে। কেন প্রশ্ন কমন চলে আসবে? প্রশ্ন তো আকাশ থেকে আসবে না। আর যেহেতু আমরা গুরুত্বপূর্ণ টপিকগুলো অ্যানালাইসিস করে পড়াচ্ছি, তাও তোমাদের জন্য একটা বেস্ট সলিউশন হবে। সো আমি যদি একটু সামারি করি, এখানে শুধুমাত্র যে আমরা জিকে ইংলিশ পড়াবো এমনটা না, এখানে তোমাকে ফিজিক্সের উপরে one shot final suggestion class থাকবে, কেমিস্ট্রির উপরে one shot final suggestion class থাকবে, বায়োলজির উপরে one shot final suggestion class থাকবে, জিকে এবং ইংলিশের উপরে ভাইয়া one shot final suggestion class থাকবে। তো তোমরা যারা শেষ সময় ক্লাসগুলো করতে যাচ্ছ ভাইয়া, ঠিক আছে, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে আমি একটু করে বলে দেই, 01317132318, এই নাম্বারে আমাদের সাথে কি করবা, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবা। এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এখনই একটা মেসেজ দাও, যারা এখনো কন্ট্যাক্ট করো না এই নাম্বারে হোয়াটসঅ্যাপে দ্রুত একটা মেসেজ দাও, আমাদের এডমিনের সাথে কথা বলো, ঠিক আছে, আমাদের এডমিনের সাথে কথা বলে দ্রুত ভর্তি হয়ে যাও। সো আমাদের এই ব্যাচের কোর্স ফি কিরকম বা ভর্তি হওয়া কি হয় যদি এটা একটু তোমাদেরকে বলি, আমাদের এই ব্যাচের কোর্স ফি ভাইয়া এখন কিন্তু তোমরা ডিসকাউন্ট অফারে, বুঝছো, আমাদের এই ব্যাচে কিন্তু ভাইয়া আমরা তোমাদের 1020 টাকায় ভর্তি নিচ্ছি, ঠিক আছে। তো তোমরা যারা এখনো ভর্তি হও নাই ভাইয়া, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে ভর্তি হয়ে যেতে পারো। ওকে, সো তোমরা মাত্র 1020 টাকায় শেষ সময় ভাইয়া এই ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসগুলো দেখতে পারবা, ঠিক আছে। তাহলে কিভাবে ভর্তি হবে, আমাদের এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তোমরা বিকাশে, রকেটে অথবা নগদে তুমি যদি ভাইয়া 1020 টাকা এই নাম্বারে সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলো যে ভাই আমি টাকা পাঠিয়েছি, ঠিক আছে, আমাকে দ্রুত প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, তাহলে আমাদের এডমিন প্যানেল কিন্তু তোমাকে দ্রুত অ্যাড করে দিবে। কারণ দেখো আমরা তোমাকে কয়টা ক্লাস নিচ্ছি, তোমার এখানে জিকের উপরে 3টা, ইংলিশের উপরে 3টা, 6টা ক্লাস নেওয়া হচ্ছে। আবার এখানে তুমি যদি দেখো 2টা করে ক্লাস হলো 6টা, তাহলে 6 7 8 9 10 11 12, এবং আরো কিছু সাজেশন ক্লাস থাকবে। তো এই যে 12টা ক্লাস তুমি শেষ সময় শেষ করতে পারবা। সো এইগুলো ভাই অনেক ডেডিকেশন দিয়ে নেওয়া হচ্ছে, এই জন্য মাত্র তোমাদেরকে শেষ সময় 1020 টাকায় ক্লাসগুলো দেওয়া হচ্ছে, পিডিএফ দেওয়া হচ্ছে, গাইডলাইন, সাজেশন, এভরিথিং তুমি এখানে পেয়ে যাবা। এবং এইগুলো ক্লাসগুলো লাইভ হওয়ার পরে রেকর্ড থাকবে, তুমি চাইলে একবার, দুইবার, চারবার, পাঁচবার, জয়বার মন চায় দেখতে পারবা, বুঝছো। তো তোমার হাতে যে সময়টা রয়েছে এই ওয়ান শট ক্লাসগুলো করা পসিবল। যারা গুছিয়ে নিতে পারতেছো না এই ওয়ান শট ক্লাসগুলো করে যাও, আমি বিশ্বাস করি শেষ সময় তোমাদের চান্স পাওয়ার নতুন ভাবে একটা সম্ভাবনা তৈরি হবে। ওকে, তো যাই হোক, বাকি কথাবার্তা ক্লাসে হবে, সবাই ভালো মতো প্রিপারেশন নিতে থাকো। আর যারা এখনো আমাদের Shopner Pathshala সাবস্ক্রাইব করনি, একটু দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ।